Hello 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 hello, welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল এডুকা টিউটোরিয়ালে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ক্লাস টেনের জীবন বিজ্ঞান পার্ট থ্রি প্রথম যে চ্যাপ্টার রয়েছে তার দুটো ক্লাস আমরা করেছি চলন ব্যাপার নিয়ে। আজকে আমরা তিন নম্বর ক্লাস নিয়ে এসেছি, তিন নম্বর ক্লাস আমরা করব। এর আগে আমরা যে ক্লাসগুলো করেছিলাম তার মধ্যে পেয়েছিলাম বিভিন্ন উদ্দীপক, সংবেদনশীলতা, বিভিন্ন চলন, এবং তার সাথে সাথে আমরা পড়েছিলাম ট্যাকটিক চলন ব্যাপারে, প্রকরণ চলন, সিসমোন্যাস্টিক চলন, এইসব ব্যাপারে আমরা পড়েছি। ট্যাকটিকের বিভিন্ন প্রকারভেদ পড়েছিলাম। তার সঙ্গে সঙ্গে আমরা ট্রপিক যে চলন সেটা একটা প্রকারভেদ আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়ব এই ট্রপিক চলনেরই ট্রপিক চলনেরই কি যে দুটো আরও প্রকারভেদ রয়েছে সেই ব্যাপারে, ঠিক আছে। আজকে আমরা ট্রপিক চলন তো যেগুলো হয়েছে একটু দেখিনি কি কি রয়েছে ট্যাকটিক চলনে, ঠিক আছে। ট্যাকটিক চলনে আমরা কি কি পড়েছিলাম, ট্যাকটিক চলনের উদ্দীপক কী কী রয়েছে, ভলভক্সের উদাহরণ, তার সঙ্গে আমরা পেয়েছিলাম ক্ল্যামাইডোমোনাস, ডায়াটম, এই সকল যে উদ্ভিদ উদাহরণ রয়েছে প্রকারভেদ পেয়েছিলাম। ফটোট্যাকটিক যেখানে আলোক হচ্ছে উদ্দীপক, কেমোট্যাকটিক যেখানে মশের শুক্রাণু সুক্রোজের প্রভাবে ডিম্বাণু থেকে অগ্রসর হয়, ঠিক সেরকমই ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়, এই সকল কিছু আমরা কি পড়েছিলাম। আজকে আমরা ফটোট্রপিকেরও আমরা কিছু কিছু প্রকারভেদ পড়েছি ট্রপিকে। তো আজকে আমরা পড়বো কি কি ট্রপিকেরই একটি ভাগ যেটাকে বলছে যেটাকে বলছে হাইড্রোট্রপিক। হাইড্রোট্রপিক হাইড্রো কথা মনে রাখবে, হাইড্রো মানে হচ্ছে জল, ঠিক আছে। তাহলে এখানে উদ্দীপক কি হয়ে গেল? উদ্দীপক এখানে কাজ করে জল, অর্থাৎ আমরা জানি যে চলন ঘটতে গেলে উদ্দীপক লাগবেই। আমরা এটাও জানি যে উদ্দীপক ছাড়া চলন ঘটবে না, বা চলন বা গমন যে কোনো কিছু ঘটতে গেলেই কিন্তু উদ্দীপক অবশ্য দরকার। আর এই উদ্দীপক এখানে যে চলন ঘটে হাইড্রোট্রপিক, সেখানে উদ্দীপক হচ্ছে কি জল, ঠিক আছে। এই জল কি করে কাজ করছে একটা উদ্ভিদের ক্ষেত্রে, যেমন ধরো যদি একটা একটা মাটি, ধরো নাও এটা একটা মাটি রয়েছে, ঠিক আছে, মাটির কোনো একটা বীজ এই মাটির ভেতরে কি করলাম, বীজ রোপণ করলাম, বীজ লাগালাম। তো এই বীজ কিছুদিন পর বা কিছু সময় পর দেখা যায় এই বীজ থেকে দুটো অংশ এ বেরোচ্ছে, একটা হচ্ছে মাটির নিচে যায় আর একটা মাটির ওপরে, ঠিক আছে। একটা অংশ কি হচ্ছে, একটা অংশ মাটির উপরের দিকে উঠছে আর একটা অংশ কোথায় যাচ্ছে, মাটির নিচের দিকে। তাহলে এই যে মাটির নিচের দিকে যাচ্ছে, এই বিজ্ঞানীদের মতে এর কারণ ধরা হচ্ছে জল, অর্থাৎ জলের সন্ধানে মাটির নিচে একটা বীজের যে দুটো অংশ, একটা উপরে যাচ্ছে একটা মাটির নিচে। মাটির নিচে যে অংশটা অর্থাৎ মূল মাটির নিচে যাওয়ার একটি কারণ ধরা হচ্ছে, একটা চলন ধরা হচ্ছে যে এই চলনের অর্থাৎ জলের সন্ধানের কারণে জলের সন্ধানের কারণে এই মূলগুলির বৃদ্ধি ঘটে, মূলগুলি বড় হয় এবং জলের দিকে অর্থাৎ মাটির নিচে যে ভৌম জল রয়েছে, যেটাকে আমরা ভৌম জল বলি, এই মাটির নিচে যে ভৌম জল, সেই ভৌম জলের সন্ধানে জন্য মূলের বৃদ্ধি হয় এবং জলের দিকে যায়, অর্থাৎ জলের দিকে যাচ্ছে বলে আমরা কি বলতে পারি এখানে যে উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্ভিদ অঙ্গের চলন যখন জলের উৎসের গতিপথ অনুসারে জলের উৎসের গতিপথ অনুসারে যখন নিয়ন্ত্রিত হয় তখন সেই চলনকে বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন, বাংলায় বলা হয় জলবর্তী কিংবা জলবৃত্তি চলন, ঠিক আছে? তো জলবর্তী বা জলবৃত্তি চলন বলা হয়ে থাকে বাংলাতে। এরপরে তাহলে মূল মাটির নিচে যাচ্ছে, এটার একটা কারণ ধরা হচ্ছে। কি কারণ ধরা হচ্ছে? মূল যে মাটির নিচে যাচ্ছে এর কারণ ধরা হচ্ছে কি, এই জলের সন্ধানে মূলগুলো মাটির গভীরে, মাটির নিচের দিকে বৃদ্ধি পায়। এরকম প্রত্যেকটা আহ কি হচ্ছে, প্রত্যেকটা তো উদ্ভিদের মধ্যেই এই জিনিসটা ঘটে যারা স্থলে আহ বাস করে, যে কোনো গাছে যে কোনো উদ্ভিদের ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে হাইড্রোট্রপিকের আবার দুটো প্রকারভেদ চলে আসে, একটাকে অনুকূল বলা হচ্ছে, একটাকে বলা হচ্ছে কি অনুকূল হাইড্রোট্রপিক, অনুকূল হাইড্রোট্রপিক চলন, আর একটা হচ্ছে প্রতিকূল হাইড্রোট্রপিক চলন। তাহলে অনুকূল মানে কি, অনুকূল আর প্রতিকূল। অনুকূল বলছে যে ও যে চলনটা কি হচ্ছে উদ্দীপকের গতিপথ অনুসারে হচ্ছে, মানে উদ্দীপক অনুসারে হচ্ছে, উদ্দীপকের গতিপথ অনুসারে হলে সেটাকে আমরা বলবো অনুকূল হাইড্রোট্রপিক চলন। আর যেগুলো উদ্দীপকের বিপরীত, অর্থাৎ উদ্ভিদ অঙ্গের কোনো একটা উদ্ভিদের যে চলন সেটা যদি উদ্দীপকের বিপরীত দিকে হয় তাহলে সেটাকে বলা হবে প্রতিকূল জলবর্তী, ঠিক আছে? এই প্রতিকূল অনুকূল এটা আমরা সবটাতে পাচ্ছি, জলেও পাচ্ছি, মানে ফটোট্রপিকও পেয়েছিলাম, হাইড্রোট্রপিকও পাচ্ছি, আবার জিওট্রপিকেও কিন্তু পাবো। তাহলে অনুকূল মানে কি গতিপথ অনুসারে ঘটবে, প্রতিকূল মানে হচ্ছে গতিপথ অনুসারে ঘটবে না, অর্থাৎ আহ উদ্দীপকের কি হবে গতিপথের বিপরীত দিকে। যেমন ধরো যে বিটপ অংশ, গাছের যে অংশটা মাটির ওপরে আসে, ঠিক আছে, গাছের যে অংশটা মাটির ওপরে আসে এটাকে বিটপ অংশ বলা হয়। এই বিটপ অংশের মধ্যে যে চলনটা ঘটছে সেটাকে বলা হচ্ছে কি প্রতিকূল, ঠিক আছে, প্রতিকূল আহ জলবর্তী। এবার এটাকে নামও দিয়েছে আহ কি নেগেটিভ আর পজিটিভ হিসাবে। যেগুলো উদ্দীপক অনুসারে ঘটছে, উদ্দীপকের দিকে হচ্ছে, সেগুলোকে বলা হয়েছে পজিটিভ জলবর্তী বা হাইড্রোট্রপিক চলন। আর যেগুলো বিপরীত অর্থাৎ উৎসের বিপরীত দিকে হচ্ছে সেটাকে বলা হচ্ছে কি নেগেটিভ চলন, ঠিক আছে। তো হাইড্রোট্রপিকে ঘটলে নেগেটিভ হাইড্রোট্রপিক, ফটোট্রপিকে ঘটলে নেগেটিভ ফটোট্রপিক, এরকমভাবে তার প্রকারভেদ চলে আসে। তার কিছু বেশি কিছু আমাদের এখানে জানা দরকার নেই। এরপরে যেটা আমরা করব সেটা হলো জিওট্রপিক ব্যাপারে।
জিওট্রপিক ব্যাপারে এক জিওট্রপিক এর জিওট্রপিক এখানে উদ্দীপক কি রয়েছে মনে রাখবে, জিওট্রপিকে উদ্দীপক হচ্ছে, জিওট্রপিকে উদ্দীপক হবে কি অভিকর্ষ, ঠিক আছে? জিওট্রপিকে উদ্দীপক হবে কি অভিকর্ষ। তার মানে উদ্ভিদাঙ্গ চলন যখন মাধ্যাকর্ষণ টানের প্রভাবে অভিকর্ষ বলের দিকে বা অভিকর্ষের দিকে কি করে যে চলন ঘটে বা অনুসারে যে চলন ঘটে সেটাকে বলা হচ্ছে এই জিওট্রপিক চলন। তো জিওট্রপিক চলনের কোন অংশ, এই জিওট্রপিক চলনের কোন অংশের মধ্যে জিওট্রপিক চলন ঘটছে? তাহলে উদ্ভিদের কি মূলের মধ্যে ঘটছে না? অর্থাৎ উদ্ভিদের মূলের মধ্যে, তো মূলটাই তো মাটির নিচে যাচ্ছে। এই ধরো পৃথিবী রয়েছে, এই হচ্ছে পৃথিবী ধরো নাও, এটা হচ্ছে কেন্দ্র, আর উপরে রয়েছে কোনো একটা গাছ, এরকম রয়েছে কোনো একটা গাছ, তার যে মূল মাটির নিচে, মাটির গভীরে যাচ্ছে, এরকম কোনো একটা উদ্ভিদ রয়েছে তার মাটির নিচে যাচ্ছে। এই মাটির নিচে যাওয়ার কারণ কি? এই পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছে। তাহলে পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছে, তার মানে এই তার মধ্যে কোন চলন ঘটছে? জিওট্রপিক চলন ঘটছে বা জিওট্রপিক চলন দেখা যাবে। এবার এই উদ্ভিদের সব অংশ তো পৃথিবীর কেন্দ্রে যায় না, তাই না? যে বিটপ অংশ সেটা তো উপরের দিকে যাচ্ছে। তো এই হিসাবে আবার কিছু কিছু গাছের মূল আছে যারা মাটির নিচে আর না গিয়ে আবার উপরে চলে আসে। অর্থাৎ যদি বলা হয় যে জিওট্রপিক চলন উদ্ভিদের কোন অংশে ঘটে, কোন অঙ্গে ঘটে, তখন আমাদের মূল বলতে হবে। কিন্তু কিছু কিছু ব্যতিক্রমী গাছ রয়েছে, উদ্ভিদ রয়েছে যাদের মধ্যে এই কি হয় না, জিওট্রপিক চলন, যেসব উদ্ভিদের মূলে যেসব জিওট্রপিক চলন ঘটে না, তাহলে কি সেটা, কোন উদ্ভিদ সেটা যে যার মধ্যে জিওট্রপিক চলন ঘটে না? তো সেটা হলো কি সুন্দরী গাছ, মনে রাখবো আমরা। তাহলে এখানে উদ্দীপক হচ্ছে অভিকর্ষ, মূলের মধ্যে ঘটে, কিন্তু কোন গাছে, কোন গাছে নেগেটিভ মানে প্রতিকূল কি হবে জিওট্রপিক দেখা দেবে, সেটা হচ্ছে সুন্দরী গাছ, ঠিক আছে? তাহলে এখানেও জিওট্রপিককে ভাগ করা হয়েছে অনুকূল, প্রতিকূল আর তির্যক হিসেবে। তির্যক কোনটা? পৃথিবীর ভার কেন্দ্রের দিকে যাচ্ছে, অর্থাৎ কেন্দ্রের দিকে না, পুরোপুরি যাচ্ছে না, এইভাবে কোনো একটা মূল সাইড থেকে বেরাচ্ছে। যেমন ধরে নাও ঠেস মূলগুলো রয়েছে, ঠেস মূল যেগুলো রয়েছে মানে হচ্ছে যেমন আহ ভুট্টা গাছের যে মূল, ভুট্টা গাছের যে মূল, ঠিক আছে, প্রধান মূল তো রয়েছে, তো প্রধান মূল ছাড়া আরেকটি যে মূল রয়েছে যেটাকে ঠেস মূল বলা হয়ে থাকে, আরেক প্রকারের যে মূল থাকে যেটাকে বলা হয় ঠেস মূল। এই ঠেস মূলের এই ঠেস মূলের কারণেও কি হচ্ছে যে চলন, ঠেস মূল এর মধ্যে যে চলনটা অর্থাৎ পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছে না বলে এই ঠেস মূলটাকে বলা হয়েছে তির্যক কি জিওট্রপিক চলন, তির্যক জিওট্রপিক চলন, ঠিক আছে?
তাহলে জিওট্রপিক ব্যাপারে আমরা দেখলাম যে নেগেটিভ কোন উদ্ভিদের মূলে জিওট্রপিক ঘটে, তাহলে মনে রাখতে হবে সুন্দরী গাছের মূলে। সুন্দরী গাছের মূলে কি হয়? সুন্দরী গাছের মূলে এই নেগেটিভ জিওট্রপিক চলন দেখা দেবে। সুন্দরী গাছের মূলে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা দেয়, ঠিক আছে। চলে যাব এরপর ন্যাস্টিক চলন ব্যাপারে। এবার চলে যাবো আমরা ন্যাস্টিক চলন ব্যাপারে। ন্যাস্টিকে কি রয়েছে দেখো, উদ্ভিদঙ্গের চলন যখন উদ্দীপকের কোনো উদ্দীপকের উদ্ভিদঙ্গের চলন যখন কোনো উদ্দীপকের কি অনুসারে ঘটে? তীব্রতা, কোনো উদ্দীপকের তীব্রতা, ন্যাস্টিক চলন। তাহলে ন্যাস্টিক চলন কাকে বলা হচ্ছে? উদ্দীপকের উদ্ভিদঙ্গের চলন যখন উদ্ভিদঙ্গের চলন যখন কোনো উদ্দীপকের কেবলমাত্র কি তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হবে তখন সেটাকে ন্যাস্টিক চলন বলা হবে, যার অনেকগুলো প্রকারভেদ রয়েছে। তো ন্যাস্টিক চলনকে বাংলায় বলা হয় ব্যাপ্তি চলন, যার এক নম্বর প্রকারভেদ আমরা পড়বো যেটাকে বলা হয় কি ফটোন্যাস্টি, যেটাকে বলা হয় ফটোন্যাস্টি, যেটাকে বলা হচ্ছে ফটোন্যাস্টিক চলন, ঠিক আছে। তাহলে ফটোন্যাস্টিক চলন ব্যাপারে কি আমাদের পড়তে হবে? তো ফটোন্যাস্টিক চলন ব্যাপারে পড়তে হবে যে উদ্ভিদ অঙ্গের চলন যখন কি হয় আলোক উদ্দীপকের আলোক উদ্দীপকের তীব্রতা দ্বারা, এখানে যে কথাটা আসবে কেবল কি কথা, তীব্রতা কথা আসবে, ঠিক আছে। তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হলে সেটাকে বলা হবে কি ফটোন্যাস্টিক। বাংলায় বলা হয় আলোক ব্যাপ্তি চলন, বাংলায় এটাকে বলা হয় আলোক ব্যাপ্তি চলন। তাহলে ফটোন্যাস্টিক আমরা কি দেখলাম? তো ফটোন্যাস্টিকের উদাহরণগুলো কি কি রয়েছে, উদাহরণ থেকে কিন্তু প্রশ্ন দেবে, সংজ্ঞা তোমাকে প্রশ্ন বলবে না, উদাহরণ যেগুলো রয়েছে না, এই উদাহরণ থেকে তোমাকে প্রশ্ন বলবে। ন্যাস্টিক থেকে যে উদাহরণ রয়েছে, ট্যাকটিক আর ন্যাস্টিক, ট্রপিকের নিয়ে খুব একটা প্রশ্ন হয় না, কিন্তু ট্যাকটিক আর ট্রপ ন্যাস্টিক থেকে বেশি প্রশ্ন আসে এক মার্কের, দু মার্কের পার্থক্য আসে এখান থেকে। আর এক এক মার্কের জন্য তোমাকে যে প্রশ্ন দেবে এই উদাহরণ তুলে, যেমন ধরো যে এখানে আমরা উদাহরণ পাবো সূর্যমুখী, তো সূর্যমুখী গাছের মধ্যে যে চলন ঘটে বা সূর্যমুখী গাছের মধ্যে, বা বলেও দেবে যে সূর্যমুখী গাছেও আলোর তীব্রতা দ্বারা ফুলটা ফোটে, সূর্যমুখী ফুলগুলি আলোর তীব্রতার কারণে ফোটে, তাহলে সেটা কি প্রকারের চলন, এরকম করে তোমাকে বলে দেবে। তাহলে চারটে উদাহরণ আমাদের মনে রাখতে হবে ফটোন্যাস্টিকের। তাহলে এখানে উদ্দীপক কি পেয়ে গেলাম? উদ্দীপক হচ্ছে আলো, মনে রাখবো আমরা, উদ্দীপক হচ্ছে আলো। আর উদাহরণ কি কি পেলাম? এক নম্বর উদাহরণ পেলাম সূর্যমুখী, এক নম্বর উদাহরণ পেলাম আমরা সূর্যমুখী। তাহলে সূর্যমুখী, দুই নম্বর হচ্ছে আমাদের কি পদ্ম, মনে রাখবো। তিন নম্বর আমরা মনে রাখবো পদ্ম, এবং তিন নম্বরে আমরা মনে রাখবো জুঁই, এবং চার নম্বরে মনে রাখবো সন্ধ্যা মালতী, চার নম্বরে মনে রাখবো সন্ধ্যা মালতী।
চার নম্বরে কি মনে রাখবো? সন্ধ্যা মালতী, ঠিক আছে? সূর্যমুখী, পদ্ম, জুঁই আর সন্ধ্যা মালতী। দেখো এই চলনটা কিভাবে ঘটে। দেখো যখন সূর্য ওঠে, ঠিক আছে, মেন মনে রাখবে এই দুটো যে গাছ রয়েছে, এই দুটো এরা দিনের বেলায় এদের ফুল ফোটে, আর এদের যে ফুলগুলো সেটা রাতের বেলায়। এরা কি হচ্ছে? দিনের বেলায় ফোটে, দিনের বেলায়, আর এদের যে ফুল সেটা রাতের বেলায় ফোটে, ঠিক আছে? এদের যে ফুলগুলো রয়েছে সেগুলো রাতের বেলায় ফোটে। তাহলে সূর্যমুখী, পদ্ম, জুঁই, সন্ধ্যা মালতী। সূর্যমুখী ব্যাপারটা আগে জেনে নিই। যেমন সকাল সকাল যখন ফুল সূর্য ওঠে, সকাল ছয়টা সাতটা যে টাইমে ফুল সূর্য ওঠে আর কি, তো তার যে আলো রয়েছে, আলোগুলো পড়বে গাছের মধ্যে, সূর্যমুখী ফুল তখন কুড়ি অবস্থায় যখন আলো পড়লো, ঠিক আছে, ধরো নাও সূর্য রয়েছে, সকালবেলা উঠছে, তাহলে আলো যখন পড়লো তখন সূর্যমুখী ফুলগুলো কি ফুটতে শুরু করছে। যত বেলা বাড়ছে সূর্যমুখী ফুলটা ফোটে, এবং সূর্যমুখী ফুল কিন্তু সূর্যের দিকে মুখ করে থাকে, ওই জন্য তার নামটা পড়েছে সূর্যমুখী, এমনি এমনি কিন্তু পড়েনি। তাহলে সূর্যের দিকে মুখ করে থাকে। তাহলে যত বেলা বাড়ে, এই সূর্য যখনই যতটা বেলা বাড়ে ততটাই যত ফুলটা আস্তে আস্তে ধীরে ধীরে ফোটে। এবার সূর্য আস্তে আস্তে কী হবে? অস্ত যাবে, ডুবে যাবে, ফুলটাও তখন ওইদিকে মুখ করে আবার কুড়ি অবস্থায় পরিণত হয়। এরকম পদ্ম ঘটে, কিন্তু পদ্ম সূর্যের দিকে মুখ করে থাকে না। পদ্মের যে ফুলগুলো, পদ্ম গাছে যে ফুলগুলো ফোটে দিনের বেলায় সূর্যের আলোর তীব্রতার কারণে ফোটে, অর্থাৎ আলোর যে তীব্রতা যত বেশি হবে তত ফুলটা ফুটবে, তীব্রতা বেশি হবে, অর্থাৎ দিনের বেলায় তীব্র আলো থাকবে ওই সময় ফুলটা ফুটবে। তারা দিনের বেলায় যে ফুল ফোটে তো সেটাকে বলা হচ্ছে সূর্যমুখী আর পদ্ম। জুঁই সন্ধ্যামালতী এরা কি হচ্ছে? কম তীব্রতায় ফোটে, ওই জন্য রাতের বেলায় বলা হয়েছে কম তীব্রতায় ফোটে এরা, ঠিক আছে। তো জুঁই এবং সন্ধ্যামালতী যে ফুলগুলো রয়েছে রাতের বেলায় অর্থাৎ সূর্যের আলোর কম তীব্রতার কারণে ফোটে। এবার এই যে সূর্যমুখী এবং পদ্ম ফুল রয়েছে না, এই সূর্যমুখীর পদ্ম এই যে কোনো একটা অংশে ঘটছে, অর্থাৎ অর্থাৎ যে আলোর দ্বারা ঘটছে, তো অনেক সময় এই সূর্যমুখী ফুলের যে চলনটাকে ফটোন্যাস্টিকে রাখা হচ্ছে হচ্ছে অনেক সময় আবার এই চলনটাকে ট্রপিকের মধ্যে আবার ফেলা হয়, যে একটি প্রকারভেদ যাকে বলে হেলিওট্রপিক, ঠিক আছে। তো সূর্যমুখী গাছের মধ্যে আরেক রকম ফটোন্যাস্টিক ছাড়া আরেকটি যে নাম বলা হয় সেটা হচ্ছে কি হেলিওট্রপিক, হেলিওট্রপিক। ফটোন্যাস্টিক ব্যাপারে আমাদের আর বেশি কিছু নেই। চলে যাব দুই নম্বর যে প্রকারভেদ সেটাকে বলা হচ্ছে থার্মোন্যাস্টি। দুই নম্বর রয়েছে আমাদের কি থার্মোন্যাস্টি। থার্মো মানে হচ্ছে তাপ, থার্মোন্যাস্টি। দেখো থার্মোন্যাস্টিক মানে হচ্ছে তাপ, অর্থাৎ উদ্ভিদ অঙ্গের চলন যখন তাপমাত্রার তীব্রতা দ্বারা, তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রা বা উষ্ণতার তীব্রতা দ্বারা যখন চলন ঘটবে বা ঘটে তখন সেটাকে বলা হয় থার্মোন্যাস্টিক চলন। তার মানে এখানে আমরা উদ্দীপক কি পেলাম? উষ্ণতা পেলাম, আর তীব্রতা থাকবেই, এখানে গতিপথ কিন্তু কাজ করে না, কেবল তীব্রতা কাজ করবে এখানে। তাহলে থার্মোন্যাস্টিক চলনের উদাহরণে কি পাবো? থার্মোন্যাস্টিক চলনের একটি উদাহরণ পাই, সেটা হচ্ছে টিউলিপ।
এই টিউলিপ যে ফুল, এই নিয়ে যে প্রশ্নগুলো হয় সেটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। যেমন টিউলিপ ফুল শীত প্রধান এলাকায় কিন্তু বেশি দেখা যায়, তাই এটা নিয়ে একটা প্রশ্ন হয় যে শীত প্রধান এলাকায় ঘুরতে গেলে তুমি কোনোদিন শীত প্রধান এলাকায় ঘুরতে গেলে সেখানে গিয়ে একটি ফুলকে বা, বা টিউলিপ নাম অনেক সময় নামও বলে দেয় যে টিউলিপ ফুল কি হলো ফুটতে দেখলে সেটা কোন চলন বা তার গাছে যে চলনটা ঘটলো সেটা কোন চলন বা কোন চলনের প্রভাবে এই ঘটনা দেখা গেল, তাহলে সেটা আমাদের মনে রাখতে হবে থার্মোন্যাস্টিক চলন, টিউলিপ ফুল, ঠিক আছে। উষ্ণতা, আলো, এইসব কিন্তু উদ্দীপক নাম শুনে কিন্তু আমাদের চলনগুলো মাথায় আনতেই হবে। আলোর জন্য ফটোন্যাস্টি, তাপমাত্রার জন্য হচ্ছে বা থার্মোন্যাস্টি। তিন নম্বর যেটা আমরা পড়েছি সেটা হলো সিসমোন্যাস্টি। এটা আমরা এর আগেও পড়েছি সিসমোন্যাস্টি, ঠিক আছে। শুধুমাত্র আমি উদাহরণটাই বলে দিই। ও সিসমোন্যাস্টিক যে চলন ঘটে সেটা হলো লজ্জাবতী গাছে আমরা পড়েছি, তো রসস্ফীতি চাপের হ্রাসের কারণে যে চলনটা ঘটছে তাকে সিসমোন্যাস্টিক চলন বলে। অর্থাৎ সিসমোন্যাস্টিক চলনে উদ্দীপক কি কি রয়েছে? সিসমোন্যাস্টিক চলনে উদ্দীপক রয়েছে স্পর্শ, আঘাত, বায়ু প্রবাহ, এই সকল কিছু। তাহলে এই সকল কিছু প্রভাবে অর্থাৎ উদ্ভিদঙ্গের চলন যখন স্পর্শ, আঘাত, বায়ু প্রবাহ ইত্যাদির তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় বা যে সঞ্চালন ঘটবে তাকে বলা হচ্ছে কি সিসমোন্যাস্টিক চলন। যেমন লজ্জাবতী গাছ, আমরা একটাই উদাহরণ মনে রাখবো, সেটা হচ্ছে লজ্জাবতী গাছ। সিসমোন্যাস্টিক চলনের একটি মাত্র উদাহরণ মনে রাখতে হবে, সেটা হচ্ছে লজ্জাবতী, লজ্জাবতী গাছ, এই একটাই নাম আমাদের মনে রাখতে হবে। এরপর রয়েছে আমাদের চার নম্বর কেমোন্যাস্টিক চলন। চার নম্বর রয়েছে আমাদের কেমোন্যাস্টিক চলন, কেমোন্যাস্টিক, ঠিক আছে। কেমোন্যাস্টিক, যার কেমো মানে হচ্ছে রাসায়নিক পদার্থ। তো রাসায়নিক পদার্থের তীব্রতা দ্বারা উদ্ভিদাঙ্গের চলন যখন রাসায়নিক পদার্থের তীব্রতা দ্বারা ঘটবে, উদ্ভিদঙ্গের চলন যখন রাসায়নিক পদার্থের তীব্রতা দ্বারা ঘটে তখন সেটাকে বলা হয়, উদ্ভিদঙ্গের চলন যখন রাসায়নিক পদার্থের তীব্রতার কারণে বা তীব্রতা দ্বারা ঘটবে তখন সেটাকে বলে কেমোন্যাস্টিক। যেমন তীব্রতা কি কি, মানে উদ্দীপক কি কি রয়েছে, তো তিনটে উদ্দীপক আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে আমাদের ইথার বলে একটা উদ্দীপক, ঠিক আছে। তার সঙ্গে রয়েছে আমাদের প্রোটিন বলে একটা উদ্দীপক, প্রোটিন, এবং ক্লোরোফর্ম বলে উদ্দীপক, ক্লোরোফর্ম। কাদের মধ্যে দেখা যায়, কাদের মধ্যে দেখা যায়, উদাহরণ কি? উদাহরণ অবশ্যই মনে রাখতে হবে সূর্য শিশির দেখা যায় কার মধ্যে? সূর্য শিশিরের মধ্যে দেখা যায়। কলসপত্রী, কলসপত্রীর মধ্যে দেখা যায়। তারপরে দেখা যায় সূর্য শিশির কলসপত্রী। তারপর দেখা যায় যে ডায়োনিয়া বলে একটা গাছ, ডায়োনিয়া, ডায়োনিয়া বলে যে একটা গাছ রয়েছে বা উদ্ভিদ রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে এই কেমোন্যাস্টিক চলন, সূর্যশিশির কলসপত্রী। দেখো সূর্যশিশির গাছটি কেমন হয়, সূর্যশিশির গাছটি মূলত জলেই থাকে এবং এই গাছটির আকর্ষ হয় অনেকগুলো, এইভাবে অনেকগুলো আকর্ষ বেরিয়ে বেরিয়ে থাকে। যখনই কোনো একটি পতঙ্গ, যখনই কোনো একটা পতঙ্গ গায়ে এসে বসে তখন পুরো আকর্ষগুলো কি হয়, গোল হয়ে যায়। ওই সাপ ল্যাপটানোর মতো কি হয়, পুরোটাই গোল হয়ে যায়। গোল হয়ে পুরো পতঙ্গটাকে চেপে ধরে তার দেহ থেকে প্রোটিন নামক উপাদানটি কি হয়, তার দেহে শোষিত হয়। ফলে সেই গাছটি জীবিত থাকে, অর্থাৎ এটা প্রোটিনের জন্য ঘটছে, পতঙ্গ ধরে। এরকমই রয়েছে কলসপত্রী। কলসপত্রী যে গাছ রয়েছে সেটা কেমন হয়, নামই হচ্ছে উত্তর কলসপত্রী, অর্থাৎ কলসির বা কলসের মতো দেখতে বলে নাম পড়ে গেছে কলসপত্রী। ঠিক এইরকমটা এর যে পাতা, এই কলসপত্রী হচ্ছে একটা পাতা, ঠিক আছে, এই হচ্ছে তার পাতা। উপরে কিন্তু একটা মগের ঢাকনার মতো ঢাকনাও থাকে, আবার এই ঢাকনা সব খুলে থাকে। যখনই কোনো পতঙ্গ এসে বসবে না, যখনই এর গায়ে যখনই কোনো একটা পতঙ্গ এসে বসবে তখনই এই ঢাকনা ফট করে কি হবে, লেগে যাবে, ঢাকনা ফট করে পড়ে যাবে। ঢাকনা ততক্ষণ পর্যন্ত খুলবে না যতক্ষণ পর্যন্ত এই পতঙ্গটা মারা না যায়। পতঙ্গ মারা যাবে না ততক্ষণ পর্যন্ত এই ঢাকনা বন্ধ থাকবে। পতঙ্গ মারা যাবে, দেহ থেকে এই কলসপত্রীর ভেতরে দেহ থেকে এক প্রকারের আঠালো রস বেরিয়ে আসবে। সেই আঠালো রসের মধ্যেই কি থাকবে, ওই বিভিন্ন কোষ যেগুলো ওই পতঙ্গটার দেহ থেকে প্রোটিনটাকে বার করে পুরো পাতার মধ্যে, পুরো দেহের মধ্যে, উদ্ভিদের দেহের মধ্যে ছড়াতে পারে বা শোষিত হয়ে যায়। শোষণ করার জন্য এই প্রক্রিয়াটা ঘটে। ডায়নীয় ঠিক ডায়নিয়ার মধ্যেও এরকম ঘটে। তো উদাহরণ এর ব্যাখ্যাগুলো আমাদের খুব একটা আসে না, এই কোন কোন গাছে কোন কোন চলন ঘটে এই সকল নিয়ে কিন্তু এখানে প্রশ্ন হয়, ঠিক আছে। এরপরে লাস্ট আমাদের যেটা টপিক ছোট্ট করে রয়েছে, নিকটি ন্যাস্টি বলে। প্রশ্ন খুব একটা আসে না কিন্তু মনে রাখতে হবে, নিকটি ন্যাস্টি বলে। তো নিকটি ন্যাস্টি চলন কাকে বলছে? তো উদ্ভিদঙ্গের চলন যখন আলো ও তীব্রতা, উদ্ভিদঙ্গের চলন যখন আলো ও তীব্রতার গতিপথ ও তীব্রতা দ্বারা, আলো ও উষ্ণতা দুটোই লাগবে এখানে। উদ্ভিদঙ্গের চলন যখন আলো ও উষ্ণতার বা তাপমাত্রার তীব্রতা দ্বারা যে চলন ঘটে সেটাকে বলা হচ্ছে কি নিকটিন্যাস্টি চলন। যেমন তেঁতুল গাছের মধ্যে আমরা মনে রাখবো তেঁতুল গাছের পাতায় ঘটে এই চলনটি, নিকটি ন্যাস্টি চলন। তো চলন নিয়ে আমাদের পার্থক্য কিন্তু প্রতি এক বছর মানে তোমাদের যে মাধ্যমিক অর্থাৎ যারা ছাব্বিশে মাধ্যমিক দেবে তাদের জন্য এই রেগুলার ক্লাস, অনলাইন ক্লাস এরকমভাবে আসবে। এবং যদি ক্লাসগুলো তোমরা চাও যে হোক, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমিও ক্লাস করতে খুব আগ্রহ দেখাবো এবং আমাকেও ভালো লাগবে যে আমি ক্লাস করতে ছেলেমেয়েরা চাইছে, ফলে আমাকেও ক্লাস করতে ভালো লাগবে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের জিনিস। এখান থেকে পার্থক্য করবে কিন্তু, ঠিক আছে, ট্যাকটিক, ন্যাস্টিক আর ট্রপিক, এই তিনটের মধ্যে কিন্তু পার্থক্য তোমরা অবশ্যই করবে। পার্থক্য নিয়ে অনেকবার প্রশ্ন আসে, তো পার্থক্য কিন্তু করে রাখবে অবশ্যই, ঠিক আছে। তা আজকে ক্লাস এখানেই আমরা শেষ করব। এরপরে দেখা হবে নেক্সট যে ক্লাস, উদ্ভিদের যে হরমোন, সেটা নিয়ে আমরা ক্লাস করবো এর পরের দিন, ঠিক আছে। তো ভালো থাকবে, আর প্রত্যেককে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং বাকিদের মধ্যে চ্যানেলটিকে ছড়িয়ে দেওয়ার, ঠিক আছে। এইটুকু আমি আশা রাখছি তোমরা অবশ্যই করবে। তো আবার দেখা হবে, চলি।